আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, সেটা হচ্ছে যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আইডি নাম আছে যে শহরের মেয়েদের জগৎ। এই আইডি থেকে একটা জিনিস আমি মানে আমাদের বাংলাদেশের মানুষের মস্তিষ্ক দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম যে ভারতীয় ক্রিকেট কোচের নামে একজন মানুষ, একটা এটা মনে হয়তো আপনার ভারতীয় হবে ওই আইডিটা। তো এখানে আপনারা দেখেন কি লিখছে, খেলোয়াড়রা আসে যায় কিন্তু ক্রিকেট ইতিহাস চিরকাল বেঁচে থাকে। মানে ওইরকম একটা বিষয়। তো এরকম একটা বিষয় লেখার পর দেখেন কমেন্টে বাংলাদেশের মানুষের অবস্থা, গ্রেট খেলোয়াড়দের মানুষের গ্রেট। অনিল কুম্বলের এমন বক্তব্যকে আপনারা বাংলাদেশের মানুষের কমেন্টটা পড়েন। সমস্ত ভারতীয় ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে সত্যি বলা ভদ্র খেলোয়াড় অনিল কুম্বলে। আরো দেখেন কি লেখা, ভারতে ভালো মানুষ আছে হচ্ছে, মানে এখানে যা কমেন্ট পাবেন ম্যাক্সিমাম হচ্ছে বাংলাদেশি। কিন্তু কিন্তু আমি যখন ওই এর প্রোফাইলটা গেটে দেখবো তখন আপনারা একটু দেখেন কষ্ট করে যে এখানে কি দেওয়া আছে। দেখেন ও কি করছে, মানে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে নতুন খবর দিলেন শহীদ আফ্রিদি, নিজে বানিয়ে দিছে। আচ্ছা এখন দেখেন কি হয়েছে, রোহন গাভাস্কর, ওইটা বাংলাদেশের মোটামুটি বলতে গেলে প্রায় অলমোস্টই বিপক্ষে বলছে মনে হয়, তো ওই জায়গায় ওটাকে পক্ষপাতিত্ব করে দিছে। আরো দেখেন, এই দেখেন এটা কোনো কথাই বলে নাই, বুঝছেন সাজাইছে কেমনে। তারপর আপনার আহ কুমার সাঙ্গাকারাকে নিয়ে সাঙ্গাকারাকে নিয়ে কি লেখছে দেখেন, আরো দেখাই আপনাদের। এই দেখেন ঈশান কিষান, ও হচ্ছে বাচ্চা ছেলে, ও কি কি ওর ওর যে মেইন বস যারা বিরাট কোহলি, ওরাই কথা বলে নাই, ও নাকি বাংলাদেশ সম্পর্কে কথা বলে ফেলছে। দেখেন আর শিখর ধাওয়ান, শিখর ধাওয়ানের কথা সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে কি, ও কয়েকদিন আগে বাংলাদেশের ওই যে হিন্দু নির্যাতন আছে ওইটা নিয়ে ডিরেক্টলি কথা বলছে, বাট বাংলাদেশের ওই ধরনের কোনো ধরনের যদিও কিছু হয়েছে ঠিক আছে, ওইটা আপনার রাজনৈতিক ইস্যুটা ছিল। তো ওই ওই জায়গাটা দেখেন কি, মানে এইটা আসলে ফেসটা কেমনে কি করতে চান, আমি মানে এই জন্য জিজ্ঞেস করতেছি বলতেছি আপনাদেরকে যে বাংলাদেশের মানুষগুলা কতটুকু বোকা যে ভারতের ফেসবুক আইডি দেখে মানে কি বলবো, মানে দেখেন কি লেখা, মানে বাংলাদেশের মানুষগুলো এগুলো কি বুঝে না, কমেন্ট করেন। এই দেখেন, এই দেখেন বাংলাদেশের মানুষের কমেন্ট দেখছেন, ওর এটা কিছুই বলে নাই মিয়া, মানে এত বোকা। এখন বুঝেন যে এই দেশের মানুষ মানে এরকম একটা বোকা মানুষ বাংলাদেশের, যে এদেরকে ভাই এদেরকে তো সহজে এখন চিন্তা করেন, আপনি যদি ওকে ধরেন একটা গোয়েন্দা সংস্থা আর মোটামুটি একটা এজেন্ট হিসেবে ও ওই রকম ভাবে একটা মানে কাজ করতেছে, তো আপনি আপনি চিন্তা করেন যে এজেন্সি একটা মানুষের মস্তিষ্ককে কিভাবে গেইড করতেছে হ্যাঁ গোয়েন্দা সংস্থাগুলা, বুঝছেন কি বলছে। বিশেষ করে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূসকে নিয়ে একটা লেখা লিখছে, ওইটা আমি আপনাকে শোনাইতেছি, এটা অপেক্ষা করেন।
হম এই দেখেন লাগছে, দেশ না থাকলে বিসিবি থাকতো না, আর আমার মতন তৈরি হতো না। সেদেশ সম্মান বিলিয়ে দিয়ে ক্রিকেট খেলতে চায় না, এটা এক ধরনের। আচ্ছা এই দেখেন, ক্রিকেট শুধু একটা খেলা না, এটা একটা আবেগ। কিন্তু ক্রিকেটার সেই আবেগ নিয়ে খেলা করলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, বাংলাদেশ ক্রিকেট অঙ্গনকে শেষ করে দিয়েছে। জীবনে কি শুনছেন নরেন্দ্র মোদী এরকম কথা বলতে? কি বানাইয়া দিছে, মানে ডক্টর ইউনূসের উপর চাপ, মানে সব দায়ভার কি আপনার দিয়ে দিছে। তো এই যে অবস্থা আছে আমাদের, আমার ভিডিও করার মেইন কারণ হচ্ছে যে বাংলাদেশের যে মানুষগুলো আছে ওদের ওদেরকে একটু সচেতন করা। আপনারা মানে এখন কিন্তু আহ গোয়েন্দা সংস্থা র ভারতের খুব ডিপলি বাংলাদেশে কিন্তু যদিও ভিতরে কিছু না করতে পারলেও সোশ্যাল মিডিয়াতে আপনার অনেক কিছু করবে। এখন কি বলছে, আহ মানে আর বাংলাদেশে গিয়ে কমেন্টে গিয়ে তারিফ টারিফ করে নাই, কি বলবো। তো সচেতন থাকবেন সবাই এদের কাছ থেকে, এরা হচ্ছে আপনার এজেন্ট হিসেবে কাজ করতেছে। তো ভালো থাকবেন, আসসালাম।